15ই অগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের সমস্ত ঘরে যাতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, সেই উদ্দেশ্যেই হর ঘর তেরঙ্গা কর্মসূচি নিয়ে আরামবাগ পোস্ট অফিস মানুষদের এ ব্যাপারে উৎসাহিত করার জন্য সমস্ত কর্মীদের নিয়ে জাতীয় পতাকা হাতে নিয়ে প্রভাত ফেরিতে একটি মিছিল বের করেন। এ বিষয় নিয়ে আরামবাগ হেড পোস্ট অফিসের পোস্টমাস্টার অপূর্ববাবু কি বললেন, শুনে নেব আমরা। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
পোস্ট অফিসের কর্মীরা র্যালি করছিলেন, এটা কিসের জন্য বা কি উদ্দেশ্য নিয়ে যদি একটু বলেন।
আজ আমাদের আরামবাগ হেড অফিসের সমস্ত কর্মচারীবৃন্দ সকালে প্রভাত ফেরিতে হর ঘর তেরঙ্গা যে কর্মসূচি আছে, ওই কর্মসূচিতে আমরা বেরিয়েছিলাম এবং তাতে প্রত্যেক মানুষকেই আমরা অবগত করেছি যে তারা যেমন আমাদের জাতীয় পতাকা তাদের বাড়িতে প্রত্যেকেই তোলেন। এই হর ঘর তেরঙ্গা মানে প্রত্যেকের বাড়িতেই যেমন আমাদের তেরঙ্গা পতাকা ওঠে। আগামী 78তম স্বাধীনতা দিবসের উপলক্ষে আমরা চাই প্রত্যেক বাড়িতে জাতীয় পতাকা তোলা। এটা একটা কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা এবং আমাদের মাননীয় সুপারিনটেন্ডেন্ট মহাশয় নর্থ হুগলি ডিভিশনের আদেশ অনুসারে আমরা এই কর্মসূচি পালন করেছি আজ।
স্যার, কতজন মানে এখনও পর্যন্ত হর ঘর তিরঙ্গার পতাকা নিতে এসেছে পোস্ট অফিসে কিংবা বুকিং হয়েছে বলে কতটা উৎসাহ দেখছেন?
উৎসাহ মানুষের মধ্যে আছে ভালোই। আমরা তো এই গত পতাকাগুলো আমাদের খুব প্রথমের দিকে আসেনি, আমরা এই গত 2-3 দিন হলো হাতে পেয়েছি। যেমন গত রবিবারও আমাদের অফিস খোলা ছিল, এই হর ঘর তিরঙ্গা উপলক্ষে আমরা পতাকা বিক্রি করেছি গত রবিবারেও। এবং আমাদের পার ডে মোটামুটি 50-60টা করে বিক্রি শুধু আরামবাগ এইটা থেকেই হচ্ছে।
তো আজকের মিছিলটা কোথা থেকে শুরু হয়েছিল এবং কোথায় শেষ হলো?
আজকের মিছিল শুরু হয়েছিল আরামবাগ হেড পোস্ট অফিস থেকে। হেড পোস্ট অফিস থেকে আমরা ওই শহর পরিক্রমা করে এসডিও অফিস, তার সাথে কিছু আমাদের মন্দিরে, রাধাবল্লভের মন্দির, বাজার বা এই সমস্ত বাজার পরিক্রমা করে তারপর পুনরায় আমরা উল্টো দিক দিয়ে আবার হেড অফিসেই ঢুকেছি।
শহর পরিক্রমা করে স্যার, আপনার পরিচয়?
আমার নাম অপূর্ব কুমার সরকার, postmaster, Arambagh head post office.
ধন্যবাদ স্যার।